নমস্কার বন্ধুরা, আমি নবনীতা আপনাদের কাছে নিয়ে এসেছি আবার একটু ভিডিও নিয়ে। আগের ভিডিওটা আপনাদের দেখিয়েছিলাম আমি আমার বাড়ি থেকে ভাজরা স্ট্যান্ড অবধি। এবার আমি আজকে আপনাদের দেখাচ্ছি ভাজরা স্ট্যান্ড থেকে গ্যাংটক অবধি ভিডিও। গ্যাংটক না, জিরো পয়েন্ট অবধি পুরো লং ভিডিও, খুব একটা বড় না, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভিডিওর শুরুতেই যে ব্যানারটি তোমরা দেখলে সেটি হলো আমাদের ট্যুর এজেন্সির নাম, মানে যেটাতে করে আমরা সকলে গেছিলাম সেটির নাম হলো Bhoj caterer tour and travels, mister Asim Bose. তার সঙ্গে ছবিও দেখলে, আমাদের আমার ফ্যামিলির সঙ্গে ছিল। এছাড়া আমাদের যে পুরো গ্রুপটা আমরা গেছিলাম সকলে ছিল। তো চলো তোমাদেরকে ভিডিওটা শুরু করা যাক, তারপরে আমি ট্যুর সম্পর্কে বলছি। ভাজরা স্ট্যান্ড থেকে আমরা গাড়ি নিলাম গ্যাংটকের উদ্দেশ্যে। এই যে লোকটি দেখছেন, ড্রাইভার বা পাইলট, ইনি ভীষণ ভালো। এনার কথাটা আমি রেকর্ড করতে পারিনি একটু টেকনিক্যালি প্রবলেমের জন্য, আমার ফোনের প্রবলেম হয়েছিল, মানে আমার মাইকটা ঠিক তখন অফ হয়ে গেছিলো, আমি জানতাম না। ভদ্রলোক ভীষণ ভালো। যাই হোক, তারপরে আমরা ভাজরা স্ট্যান্ড থেকে বেশিক্ষণ না, কুড়ি পঁচিশ মিনিটের দূরত্বে আমরা চলে গেলাম আমাদের হোটেলে, গ্যাংটকের হোটেলে। আমরা যে হোটেলটিতে ছিলাম হোটেলটির নাম হলো হোটেল দিশা ও রিনেম। আমাদের দুটো হোটেল নেওয়া হয়েছিল, যেহেতু আমাদের প্রচুর রুম ছিল ওই জন্য। এটি হলো আমার ঘর। হোটেলটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, ঘরগুলোও বেশ সুন্দর। আর এই যে টয়লেটটাও দেখিয়ে দিচ্ছি, মেন যেটা আমাদের প্রয়োজন হয়, টয়লেটটা পরিষ্কার নাকি নোংরা। হ্যাঁ, টয়লেটটাও খুব পরিষ্কার ছিল, আর যেটা ছিল একদম গিজার ছিল, কেন এই শীতের জায়গায় গিজার ছাড়া স্নান করতে ভীষণ প্রবলেম, স্নান বলে না সব কিছুতেই। এই যে আমার ছেলে এত। তারপর আমরা হোটেলের নিচে চলে গেলাম খেতে, ওখানে আমাদের খাবার ব্যবস্থা সব ছিল। উফ, বাঙালি খাবার খেয়ে আমরা যেন তৃপ্ত। অতক্ষণ ধরে আমরা জার্নি করলাম, মাছের ঝোল ভাত খেয়ে আমাদের মনটা তৃপ্ত হয়ে গেল। আসলে তো আমরা বাঙালি, তাই মাছ ছাড়া ভাত খেতে পারি না, তাই আমাদের অতৃপ্ত মনটাকে মাছের ঝোল ভাত খেয়ে যেন আমাদের তৃপ্তি জগিয়ে দিল। আমার ছেলে তো সব কিছু খায় না, আশা করি তোমরা জানোই, ও ডাল দিয়ে মাছ দিয়ে ভাত খেয়েছে, আর রান্না খুবই ভালো ছিল। তারপর আমরা আমাদের যে যার রুমে চলে গেলাম। ওখানে আমরা গিয়ে আমরা সবাই একটু বসলাম, একটু রেস্ট নিলাম, নিয়ে আমরা বেরালাম আমাদের এমজি মার্গের দিকে, যে আমরা একটু ঘুরে আসি। এই যে পাশাপাশিটা দেখছো, এটা আমাদের হোটেল, দুটোই পাশাপাশি। এটা হলো রিনেম, পাশেরটা ছিল দিশা। দুটো হোটেলই ভীষণ ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। স্টাফরাও ভীষণ ভালো। তারপর আমরা যে যার রুমে চলে যাচ্ছিলাম, রুমে গিয়ে একটু রেস্ট নেব। বেশি যেহেতু সারাদিন অনেক জার্নি করে আমরা এসছি, একটু রুমে গিয়ে যে যা রেস্ট নিয়ে আমরা বেরাবো এমজি রোডে, মানে আমাদের যেটা ঘুরতে যাব গ্যাংটকের মেন আকর্ষণ সন্ধেবেলার।
তারপর আমরা রেডি হয়ে চলে এসেছিলাম এমজি রোডে। যে দেখতেই পাচ্ছ আমার ছেলের হাতে ছাতা। ছাতাটা নিলাম কেন, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। আমরা বৃষ্টিকে মাথায় করে সমস্ত বাধা বাধা বিপত্তিকে অতিক্রম করে ফাইনালি আমরা চলে এসেছিলাম ম্যাল রোডে। যে যতই বৃষ্টি হোক আমরা ম্যাল রোড ঘুরবই, কেন তার পরের দিনকে তো আমরা চলে যাবো লাচেনে না, ওই জন্য। যাই হোক, ম্যাল রোডটা দেখে ভীষণ ভালো লাগলো। মানে আমরা তো ছাতা নিয়ে ঘুরছি, আমরা না প্রচুর লোক ঘুরছে। টুকাইদারও আমাদের সঙ্গে আসছিল, কিন্তু টুকাইদার মেয়ে রানী ঝপ করে জলে পা দিতে ওর জুতোটা ভিজে যায়। এবার বাচ্চা মানুষকে তো অতক্ষণ ভেজা জুতো পরে রাখা যায় না, তাই ওরা হোটেলে চলে গেছিলো। আর আমি, প্রিন্স, প্রিন্সের বাবা আমরা ঘুরতে শুরু করলাম। সত্যি বলতে বিকেলের ম্যাল রোডটা দারুণ, পুরো যেন মায়াবী, ভীষণ ভালো লাগছিল। ঘুরতে ঘুরতে প্রচুর ভিডিও করেছি, আমার ছেলে তো খুব আনন্দ, তার সঙ্গে সঙ্গে আমিও কতগুলো ভিডিও করেছি, রিলসও করেছি আমি, আমার ছেলে। তারপরে একটু ছবি ভিডিও করলাম। তারপরে আবার প্রিন্সের বাবা কি করলো, টুকাইদাকে ফোন করলো যে তুই চলে আয় জুতো চেঞ্জ করে, কেন কালকে আবার আমরা চলে যাবো, আবার কখন আমরা ম্যাল রোডে ঘুরতে পারবো কি পারবো না, ওই জন্য। তারপরে টুকাইদারা আসছিল ফোনে, তা আমরা ওই জন্যই ওখানটা একটু ঘোরাফেরা করছিলাম।
হাই বন্ধুরা, আমরা এখন সব এমজি মার্গে ঘুরতে বেরিয়েছি বিকেলবেলা। প্রচন্ড বৃষ্টি পড়ছিল, ভাবছিলাম বেরাতে পারবো না। যাই হোক, বৃষ্টিকে উপেক্ষা করে আমরা সবাই চলে এসেছি ঘুরতে। এই যে প্রিন্সের বাবা প্রিন্স, আমরা ছাতা নিয়ে আমরা ঠিক বৃষ্টিকে মাথায় করে ঘুরতে চলে এসেছি। কারণ কালকে আমরা এখানে থাকবো না, কালকে আমরা অন্য জায়গায় যাব। তা সেক্ষেত্রে মোটামুটি তোমরা বুঝতেই পারছো আমরা কোথায় এসেছি। আমরা এতক্ষণ তোমাদেরকে বলিনি, আমি গ্যাংটকে এসেছি। গ্যাংটক বলতে North Sikkim and East Sikkim পুরোটা ঘুরবো আর কি। তা আজকে আমরা এই এই টাইমটাই সময় পাবো, তারপরে আমরা চলে যাব। কালকে সকালবেলা আবার ব্রেকফাস্ট করে আমরা চলে যাব লাচুংয়ের উদ্দেশ্যে। তাই জন্য আজকে একটু ঘুরে নিলাম। ভেবেছিলাম তো আসতেই পারবো না, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কিন্তু যাই হোক বৃষ্টি কমেছে, আমরা বেরিয়েছি ঘুরতে, খুব ভালো লাগছে। এই যা সব এখন শপিং টাইম চলছে। যাই হোক, টাটা বাই বাই, আবার পরে দেখা হচ্ছে।
এটা দেখছো চোদ্দই মার্চ, সেদিন ছিল আমার জন্মদিন। প্রিন্সের বাবা আর প্রিন্স মিলে ভেবেই ছিল যে আমাকে গ্যাংটকে এসে কেক কাটিং করাবে, তাই ওরা একটা ছোট্টর মধ্যে একটা কেক এনে রেখেই ছিল ম্যাল রোড থেকে। সকালবেলা আমরা সবাই রেডি হয়ে প্রিন্সের বাবা, আমি, প্রিন্স তিনজনে মিলে কেক কাটিং করে আমরা বেরিয়ে গেছিলাম লাচেনের উদ্দেশ্যে। যাই হোক, ভালোই কাটলো জন্মদিনটা আমার। গ্যাংটকে কেক কাটিং করলাম। ওর বাবার ইচ্ছা ছিল বরফে কেক কাটিং করবে, কিন্তু সেটা তো হলো না। যাই হোক, যে যার নিজের রুমেই আমরা কেক কাটিং করলাম, তারপর রেডি হয়ে আমরা চলে যাচ্ছিলাম।
আমরা আমাদের সমস্ত লাগেজ নিয়ে যাইনি, আমরা হাফ লাগেজ নিয়ে গেছি আমাদের সঙ্গে লাচেন আর লাচুংয়ের জন্য, আর হাফ লাগেজ আমাদের হোটেলেই ছিল। একটা রুমের মধ্যে আমাদের সকল, আমরা যারা ট্যুর পার্টি, আমাদের সকলের লাগেজটা ছিল, কাকু সেই ব্যবস্থাই করেছিল। আর সত্যি বলতে কাকু মানে Asim Bose, Bhoj caterer tour and ট্রাভেলসের যে মালিক, যে আমাদের নিয়ে গেছিলেন, কাকু ভীষণ ভালো, নতুন করে কিছু বলার নেই। উনি, তোমরা জানো না, আমরা ওনার সঙ্গে আমরা ওনার সঙ্গে এই ফার্স্ট টাইম ট্যুরে গেলাম, সেখানে আমরা গেছিলাম বাইশ জন। কাকুর ব্যবহার আর কাকুর যে কেয়ার আমাদের সকলের প্রতি ভীষণ। আমি মনে করি তোমরা যদি ঘুরতে যাও একবার অন্তত ভোজ ট্যুর অ্যান্ড ট্রাভেলস বা ভোজ ক্যাটারারের যিনি মালিক মিস্টার অসীম বোসের সঙ্গে তুমি ঘুরে এসো। কাকু আমাদের সকলকে এত সুন্দর জায়গায় রেখেছে, এত সুন্দর আমাদেরকে পরিষেবা দিয়েছে, কিছু বলার নেই। মানে ওনার কাছে আমরা যে সকলে গেছি বাইশ জন না তেইশ জন, সকলেই ওনার কাছে সমান, মানে কোনো উনিশ বিশ নেই। উনি সকাল সকলকেই সেম পরিষেবা দিচ্ছে, আর মানুষের সুবিধা অসুবিধায় মানে উনি সবসময় রয়েছেন। তোমাদেরকে পরে আমি দেখ বলবো একটা ঘটনা, বা দেখতেও পাবে ভিডিওতে, সেটা পরে বলছি। যাই হোক, তোমরা যদি ঘুরতে যেতে চাও অবশ্যই তোমরা যোগাযোগ করতে পারো Bhoj caterer tour and travels. এটা আমাদের টপিন রোডে আছে, সিঁথির মোড় টবিন রোড যেটা আছে সেই টবিন রোডে সামনেই একদম কাকুর নিজের বাড়ির নিচেই ওনার অফিস, তোমরা যেতে পারো, ভীষণ ভালো। সত্যি বলতে আমাদের তো এত ভালো লেগেছে যে আমরা নেক্সট ইয়ারের জন্য আমরা বুকিং করে চলে এসেছি আমরা সবাই, যে আমরা সবাই একসঙ্গে সিমলা কুলু মানালি বা স্বর্ণমন্দির মণিকরণ হোক বা কাশ্মীর, যে কোনো একটা শিওর যাচ্ছি। এখনো জায়গাটা ফাইনাল করতে পারিনি কোনখানে যাচ্ছি, তবে একটা জায়গা কাকুর সাথে যাচ্ছি। আশা করি তোমাদেরকেও বলবো একবার কাকুর সঙ্গে যোগাযোগ করো। ভিডিওর প্রথমেই কাকুর ফোন নাম্বার, কাকুর ব্যানার এবং কাকুর ছবিও দেওয়া আছে, তোমরা বুঝতে পারবে। ওনার নাম হলো মিস্টার অসীম বোস। মাঝে মাঝে ক্যামেরাটা ঘুরিয়ে একটু নিজেদের দিকে, ছেলের দিকে একটু দেখাচ্ছিলাম, নাহলে আমার ছেলে রাগ করবে ওকে দেখাইনি, আমারও খারাপ লাগবে, পুরো ভিডিওটাতে আমি থাকবো না বলো, সেই জন্য আর কি সবাইকে নিয়ে কভার করলাম। গল্প করতে করতে, গান শুনতে শুনতে আমরা পৌঁছে গেছিলাম আমাদের প্রথম দর্শনীয় স্থান সেভেন সিস্টার্স ওয়াটারফলস। সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আমার ছেলে তো নেমে প্রচণ্ড এক্সাইটেড, মানে যাবে বলে।
এবার পাহাড়ি রাস্তায় তো একা ছাড়া যায় না, ওই জন্য ওর বাবা ওর সাথে দৌড়ালো, আর আমি পেছন দিয়ে ওকে ক্যামেরা বন্দি করছিলাম যে চল যাওয়া যাক। তারপরে হাঁটতে হাঁটতে দৌড়াতে দৌড়াতে সামনে যে ডগিটা আসছিল, আমার ছেলে একটু ভয় পেয়ে গেছিল।
কুকুর আছে দেখে,
পাহাড়ি ডগিগুলো কি সুন্দর, আমার ছেলে তো বায়না করেছে যে একটা ডগি বাড়ি নিয়ে যাব। বলতে বলতে যতই ও ঝর্ণার কাছে গেছে, ও দৌড়, ঝর্ণাটাকে আগে দেখবে বলে দৌড়ে।
কুকুর আসছে। বাহ, সামনেটা চ,
নিচে থাকা, নিচে থাকা, জলে পা দিবি না, নোংরা দেখে জল দেখে।
গুপু দেখ। ও বাবু ওখানে দাঁড়া, what a view বাবু।
আর এই যে সেই সেভেন সিস্টার্স ওয়াটারফল, এটি পাহাড়ের সাতটি ধাপে নেমেছে, কিন্তু আমরা সাতটা ধাপ দেখতে পারিনি, আমরা তিনটে ধাপ দেখতে পেরেছিলাম।
এইটাকে সবাই সেভেন সিস্টার, এটা পাহাড়ের সাতটা ধাপে নেমেছে, সেই জন্য এটার নাম হলো সেভেন সিস্টার্স ওয়াটারফলস।
যাই হোক, সবাই ওটার নাম দিয়েছে সেভেন সিস্টার্স ওয়াটারফল। দারুণ জায়গা, এখানটা এত ভালো লাগছিল, চারিদিক একটা অন্যরকম একটা মানে সিচুয়েশন সৃষ্টি করেছিল, মারাত্মক মানে রোম্যান্টিক সিচুয়েশন।
দেখতেই পাচ্ছ উপর থেকে ঝর্ণাটা নেমেছে। চলে যা,
আমরা তো কত রিলস করলাম, আমার ছেলে এখানে মোটামুটি যারা যারা ছিল সকলেই রিলস করেছে, ভিডিও করেছে, সব কিছু করেছে।
টাকা প্রিন্স
আমরা দেখছিলাম, আর আমার ছেলে যদি একদম ছবি তোলার মাস্টার, একদম গিয়ে দাঁড়িয়ে পড়েছে পোজ দিয়ে একদম। তারপর সমস্ত কিছু দেখে আমরা যে যার গাড়ির দিকে রওনা দিলাম। এবার সকলের না খিদে পেয়ে গেছিল, ব্রেক মানে সকালবেলা খেয়ে বেরিয়েছে তাও।
সেভেন সিস্টার্স ওয়াটারফল দেখে আমরা সবাই দাঁড়ালাম। সবাই এরা সিঙ্গারা টিঙ্গারা খাচ্ছে, আমরা কিছু খাইনি, কারণ রাস্তায় বেশি খেলে না, পাহাড়ের রাস্তা তো গা ফা গুলিয়ে যাবে, সেই জন্য আমরা খাইনি। ওরা ছেলেরা খেয়েছে, আমরা খাইনি। খেয়ে এবার আমরা যাব অমিতাভ বচ্চন ফলস, ওটার একটা স্টোরি আছে, সেটা আমি পরে বলছি। যাই হোক, তাহলে আবার পরবর্তী সময় দেখা হচ্ছে নেক্সট জায়গায় ঘুরতে গেলে, তাই তো? তোমাদের এখানটা কেমন লাগলো ঘুরে? হ্যালো, দারুণ। তা ঠিক আছে, তাহলে আবার পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। Tata, bye bye.
তারপর আবার আমাদের গাড়ি চললো, পাহাড়ের সুন্দর মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা চলে যাচ্ছিলাম লাচেনে। সত্যি পাহাড় যেন বড় মায়াবী, পাহাড় মানুষ একবার গেলে বারবার যেতে চায়। আমরা ছিলাম সমুদ্র প্রেমিক, সেটা তোমরা সকলেই জানো। আমরা প্রত্যেক বছর পুরী যাই, পুরী আমরা প্রত্যেক বছরই যাব, সেটা আলাদা কারণ, জগন্নাথ প্রভুর টানে আমরা যাব, কিন্তু পাহাড়ও আমাদের মন জয় করে নিয়েছে।
ওরা কোথায় গেল বুবাই?
না না, ওরা আসুক দুজনে।
ঠান্ডা লেগেছে দেখি, ঠান্ডা কি লাগছে?
বাবা, আমার ছেলের হাতটা আবার জমে গেছে।
তারপর আমরা সবাই একটু ভাবলাম মাঝখানে রেস্ট নিয়ে একটু চা খেয়ে নেবো। এই যে যেখানটা দাঁড়িয়েছিলাম দারুণ লাগছিল, পেছনে জামা কাপড়গুলোকে ইগনোর করো, পাশের পরিবেশটাকে দেখো।
চাটা খুব ভালো। বিকা চাটা কেমন?
হেভি
দাদা চাটা ভালো? সুকাইদা চা ভালো লাগলো?
হেভি Heavy heavy.
আমার দুধ চাটা হেভি লাগছে।
তোমার দিকে দেখো, হেভি লাগছে।
তারপর পৌঁছাতে পৌঁছাতে আমাদের লাচেনে রাত্রি হয়ে গেছিল। এই যে দেখতে পাচ্ছ রাস্তা পাহাড়ের ডান দিকটা পুরো খাদ, মানে বাঁ দিকটা গাড়ি, আমরা সোজা যাচ্ছি। আমি একটু ভিডিও করলাম তোমাদের দেখাবো বলে। সত্যি বলতে মনে যা ভয় লাগছিল, শুধু মন থেকে ডাকছিলাম জয় মা তারা, জয় জগন্নাথ, কেন আমরা এই দুজনকে বিপদে পড়লে ডাকি। আর আমাদের নেহা তো জয় বজরংবলী করে যাচ্ছিল। কিন্তু প্রচন্ড একটা অ্যাডভেঞ্চার আমাদের হয়েছে এই রাস্তাটা দিয়ে যেতে, মানে এই রাইডটা আমরা জীবনে ভুলবো না। অন্ধকার, গাড়ির শুধু আলো, পাহাড়ের গা দিয়ে আমরা চলে যাচ্ছিলাম। প্রচুর মানে রাস্তা, প্রচুর রাস্তা, রাস্তা যেন শেষই হচ্ছে না। মাঝে মাঝে বিরক্তও লাগছিল, কিন্তু মনে একরাশ আশা নিয়ে যে আমাদের পৌঁছাবো তাড়াতাড়ি, যতই কষ্ট হোক। পরের দিন আমাদের নতুন সূর্য, নতুন জায়গা অপেক্ষা করছে, সেটা হলো কালাপাথর এবং গুরুদংমার লেক। যাই হোক, তা ভিডিওটা তোমাদেরকে দেখো, আশা করি ভালোই লাগছে। আমরা ভোজ ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে গেছিলাম, অসীম কাকুর সাথে, তার সঙ্গে আরও লোকজন গেছিল। যারা গেছিল সত্যিই ভীষণ ভালো, প্রচুর লোকের সঙ্গে আমাদের বন্ধুত্ব হয়ে গেছে, যার মধ্যে হলো গৌরব দা, মিঠু, দেবপ্রিয়া, রাজা, এয়ারফোর্স আঙ্কেল, আমাদের মধ্যে বেশ অলোক দা, আমাদের সবার সঙ্গে বেশ এত ভালো বন্ডিং হয়ে গেছে যে আমাদের মোটামুটি ঠিক নেক্সট ইয়ার তো আমরা যাচ্ছি, তোমাদেরকে আগেই বললাম আমাদের বুকিং হয়ে গেছে, সে যেখানেই হোক এনারাও আমরা সব একসাথে যাব, মানে মোটামুটি আমাদের পুরো প্ল্যানিং যে আমরা একসাথেই ঘুরবো সবাই। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এখানে আমরা প্রায় দেড় ঘন্টা জ্যামে আটকিয়েছিলাম। মানে অপোজিট সাইড দিয়ে মিলিটারিদের গাড়ি ঢুকে গেছিল বড়, যার জন্য গাড়ি বেরোচ্ছিল না। সেটাকে এখানকার ড্রাইভাররা ভীষণ হেল্পফুল, তারা নিজেরা নেমে নিজেরাই গাড়ি পাসিং করিয়েছে, সমস্ত কিছু করে রোড ক্লিয়ার করে তারপরে আমাদের গাড়ি ছেড়েছে, যার জন্য আমাদের আরও দেড় ঘন্টা লেট হলাম। আমাদের একটু অনেকটাই লেট, নাহলে আমরা আরও দেড় ঘন্টা আগে পৌঁছে যেতাম। যাই হোক, আর কি বলবো, যার শেষ ভালো তার সব ভালো। সুন্দর রাস্তা দেখতে দেখতে, পাহাড়ের মনোরম দৃশ্য দেখতে দেখতে মোটামুটি আমরা পৌঁছে গেছিলাম লাচেনে আমাদের হোমস্টেতে। আমরা কোথায় এসে গেছি বল?
লাচেন।
প্রচন্ড ঠান্ডা, আমরা সব ছেকে গেছি একদম ঠান্ডাতে। সবাই হাতে গ্লাস, দুটো করে মোজা, টুপি, টেকা যাচ্ছে না এত ঠান্ডা, তাই তো প্রিন্স? তাড়াতাড়ি পরে নাও। আমাদের রুম এটা বেশ ভালোই, কিন্তু প্রচন্ড ঠান্ডা। সব ঠান্ডাতে আমরা থরথর করে কাঁপছি, তাই তো? হুম, বাইরে একদম বীভৎস ঠান্ডা, ঘরের বিছানা কম্বল সব পুরো বরফের মতো ঠান্ডা হয়ে গেছে। যাই হোক, কালকে সকালবেলা আবার আমরা ভিডিও করব, কেন আমরা দশ ঘন্টা সাড়ে দশ ঘন্টা জার্নি করে আমরা পৌঁছালাম। সাড়ে দশটায় বেরিয়েছি,
এগারো সাড়ে এগারো।
সাড়ে এগারো ঘন্টা সাড়ে এগারো ঘন্টা জার্নি করে আমরা লাচেনে পৌঁছালাম। দেখেছিলাম, কিন্তু রাস্তা যেহেতু একটা ব্রিজ ভেঙে গেছিলো বলে অন্য পেছনের পথ দিয়ে আসতে হয়েছিল। যাই হোক, আস্তে আস্তে আমার অনেক গাড়ি দেরি হয়ে গেছে, আবার পরে দেখা হচ্ছে।